আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা ত্রিকোণমিতির টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো ত্রিকোণমিতি সম্পর্কে অনেকের ধারণা আছে, যদি ধারণা না থেকে থাকে তাহলে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নাও। তো ত্রিকোণমিতি প্রথমে সাধারণ আমরা কনসেপ্ট দেই। মনে করো এটা যদি একটা ত্রিভুজ হয়, দেখতে পাচ্ছ, এটা যদি নাম দিলাম আমরা এ বি সি, আমরা এ বি কে ধরলাম ভূমি এবং এ সি কে ধরলাম অতিভুজ এবং বি সি কে ধরলাম আমরা লম্ব, এবং এখানে এ সি বি অ্যাঙ্গেল দিলাম থিটা। তাহলে এখানে আমরা সাইন থিটা সমান সমান আমরা লিখতে পারি লম্ব বাই অতিভুজ। এই বিষয়টা মনে রাখতে হবে, সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব কোনটা? লম্ব আমরা দেখতে পাচ্ছি বিসি এবং অতিভুজ হচ্ছে আমাদের এসি। তো cos theta সমান সমান আমরা দেব যে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি এখানে এবি এবং অতিভুজ এখানে হচ্ছে এসি। মনে রাখতে হবে যে সাইন থিটার সময় আমরা লম্ব বসাবো উপরে, cos থিটার সময় আমরা ভূমি বসাবো। দেখো দু জায়গায় অতিভুজ আছে এবং নিচে আছে। সাইনের সময় লম্বটা উপরে থাকবে এবং কসের সময় ভূমিটা উপরে থাকবে। একইভাবে আমরা এখানে tan theta লিখব লম্ব বাই ভূমি। tan theta মানে লম্ব বাই ভূমি যদি হয় তাহলে এখানে লম্ব কত? লম্ব হচ্ছে আমাদের বিসি, লম্ব ভূমি কত এখানে? ভূমি হচ্ছে আমাদের এবি, ভূমি হচ্ছে আমাদের এবি। তাহলে sine theta, cos theta, tan theta আমাদের জানা হয়ে গেল। তো একইভাবে আমরা এখানে আর একটা সম্পর্ক জানবো। দেখো যে sine theta equal to 1 by cosec theta, অর্থাৎ সাইন থিটা এবং কোসেক থিটা পরস্পরে অনন্য। একইভাবে tan theta equal to 1 by cot theta, এবং cos theta সমান সমান 1 বাই sec theta, এই সম্পর্কটা আমাদের জানতে হবে। তাহলে এখানে আমাদের জানতে হবে sin theta মানে লম্ব বাই অতিভুজ, cos theta মানে ভূমি বাই অতিভুজ, tan theta মানে লম্ব বাই ভূমি, এবং তার সঙ্গে এই সম্পর্কটা আমাদের জানতে হবে। sin theta মানে 1 by cosec theta, tan theta মানে 1 by cot theta, cos theta মানে 1 বাই sec theta. তাহলে এখানে দুই একটা আমরা ম্যাথ সলভ করে দেখাই। দেখো, যদি আমাদের বলা থাকে যে যদি tan theta বলা থাকে 4/3 হয়, তবে আমরা sin theta কত পাবো? তাহলে প্রথমে আমরা একটা ছবি এখানে আঁকি, নাম দিলাম এ, বি এবং সি, আমরা নামটা দিলাম, এই অ্যাঙ্গেলটা দিলাম থিটা। তাহলে এখানে লম্ব লম্ব হচ্ছে 4, ভূমি কত 3। তাহলে একইভাবে আমরা অতিভুজ স্কয়ার পিথাগোরাসের উপপাদ্য কারণ ভাই অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। যেন ভূমি এখানে 3, 3-এর স্কয়ার হবে, লম্ব এখানে 4, 4 স্কয়ার হবে, তাহলে 3 তিরিকে 9 এবং এখানে 4 4 16, 9 এবং 16 যোগ করলে হবে 25। তাহলে অতিভুজ সমান সমান আমরা পাবো রুট ওভার 25, মানে এখানে আমরা 5 পাবো। এখন আমরা বের করবো সাইন থিটা। তাহলে এসির জায়গা কত হলো আমাদের 5। তো সাইন থিটা মানে আমরা জানি লম্ব বাই অতিভুজ। লম্ব এখানে কত? লম্ব এখানে 4, আর অতিভুজ কত? অতিভুজ এখানে 5। লম্ব 4 এবং অতিভুজ 5। এখানে যদি আমাদের cos থিটার মান বের করতে বলে, তাহলে cos থিটার মান আমরা কিভাবে বের করব? তো cos থিটার মান আমরা জানি কি, আমরা জানি যে ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি কত আমরা দেখতে পাচ্ছি, ভূমি হচ্ছে বিসি 3, আর অতিভুজ কত? অতিভুজ এখানে 5, তাহলে 3/5।
তো আশা করি এই সম্পর্ক এবং সাইন থিটা মানে কি, কস থিটা মানে কি, ট্যান থিটা মানে কি, এখানে যে ম্যাথটি আমরা সলভ করে দেখলাম সেটি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।